সবজি বাজার করতে গিয়ে ছ্যাঁকা খাচ্ছে মধ্যবিত্তরা। গৃহস্থরা এই আগুন বাজার দর দেখে ব্যাগ খালি করেই বাড়ি ফিরছে। অনেকেই আবার মাছ ডিমের দিকে ঝুঁকছেন। মাছের মধ্যে তেলাপিয়ার দাম খানিকটা সস্তা, কিন্তু এই মাছ খেলে নাকি ক্যান্সার হয়। এটাই বাজারে কেউ বা কারা গুজব ছড়িয়ে দিয়েছে, আর সে কথা কানে গেছে খোদ মুখ্যমন্ত্রীর। তাই মঙ্গলবার বাজার কমিটির সঙ্গে বৈঠকের পর এই গুজবে কান না দিয়ে telapiya মাছ নির্ভয়ে খাওয়ার অভয় দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে এই ধরনের গুজব কারা রটিয়েছে সে ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। telapiya মাছ খেলে নাকি ক্যান্সার হচ্ছে। telapiya মাছ খেলে ক্যান্সারের কোনো সম্ভাবনা নেই বলে মঙ্গলবার একটি বৈঠক করে জানিয়ে দেয় প্রশাসনিক প্রধান। এই বৈঠক চলাকালীন মৎস্য দপ্তরের অফিসারদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী প্রশ্ন করেন, আমেরিকান কই কি ক্ষতি করছে? আমরা কিছু খবর হলেই সেটাকে চাউর করে দিই, আদৌ আমরা দেখি না সেটা সত্য আর না মিথ্যা। আমার কাছে কিছু খবর আছে। Is it fact? American কই, যেটাকে বলে telapiya, ওটা মানুষ বেশি খায়। তেলাপিয়ায় শরীরের দিক থেকে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আছে কি? সেখানে উপস্থিত সরকারি অফিসার থেকে কর্তারা আলোচনা শুরু করেন নিজেদের মধ্যে। অন্যদিকে নিজেদের মধ্যে আলোচনা সেরে অফিসাররা জানিয়ে দেন এরকম কোনো তথ্য প্রমাণ এখনো পর্যন্ত নেই। যা শুনে চমকে ওঠেন মুখ্যমন্ত্রী। তাকে বলতে শোনা যায়, কারা রটালো যে telapiya মাছ খেলে নাকি ক্যান্সার হয়? আমি তো এতদিন তাই জানতাম। এটা কেউ রটাচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। নির্ভয়ে telapiya মাছ খান, এই মাছ খেলে ক্যান্সার হয় না। telapiya মাছ নিয়ে যারা মিথ্যা খবর রটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। telapiya মাছটি বড় হয়, মানুষের খেয়ে পেট ভরে। এছাড়া রাজ্যের জল ভরো জল ধরো প্রকল্পে কাটা পুকুরে telapiya মাছ ছাড়ার জন্য অফিসারদের নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথা, হায়দ্রাবাদ থেকে মাছ না এনে আমরা কিভাবে মাছ উৎপাদনে স্বয়ং সম্পূর্ণ হতে পারি সেটা দেখতে হবে। এই বছরের ডিসেম্বরের মাসে ডিম নিয়ে আমরা আত্মনির্ভর হয়ে যাব, তাহলে মাছের ক্ষেত্রেও আমরা আত্মনির্ভর হতে পারবো না কেন? telapiya মাছ নিয়ে যারা রটিয়েছে চালাকি করে, তাদের মধ্যে নিশ্চয়ই একটা দুষ্টু চক্র আছে। telapiya মাছ খেলে কোনো নেগেটিভ কিছু হবে না, তোমরা এটা অলরেডি টেস্ট করেছো।